নমস্কার আজকে আমরা এমন একটি লোসন নিয়ে কথা বলবো যা খুবই কার্যকর খোঁজপাসা উকুনের সমস্যায় আপনার সারা শরীরে চুলকানি খোঁজপাশ্রা বা কুনের সমস্যা হচ্ছে তাহলে এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন অনেক উপকৃত হবেন আজকে আমরা জানবো এলিমেন্ট প্লাস লোসন সম্পর্কে যা পারমেথিন ও প্রোটামিশন যুক্ত একটি কার্যকর মেডিসিন চলুন শুরু করি এলিমেট প্লাস লোশনে রয়েছে দুটি উপাদান পারমেথিন ও ক্রোটামিশন এলিমেট প্লাস লোশনের প্রস্তুত বাজারজাতকার কোম্পানি হল ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এলিমেট প্লাস লোশন ষাট মিলিগ্রাম হয়ে থাকে আর এই ষাট মিলিগ্রাম ওষুধের দাম হচ্ছে দুই শত টাকা পারমেথিন হলো এক ধরনের কীটনাশক যা উকুন ও খোসপাশা জীবাণু ধ্বংস করে কোটা কাজ করে অ্যান্টি ইচিং বা চুলকানি প্রতিরোধক হিসেবে এটি তকে চুলকানি কমায় ও ইনফেকশন ঠেকায় এটি যে কারণে ব্যবহার করা হয় এলিমেন্ট প্লাস লোশন সাধারণত ব্যবহার করা হয় খোসপাস্তা বা স্কাবিকস হলে এটি ব্যবহারের খুব কার্যকর উকুনের উপদ্রব বেড়ে গেলে কাজ করে দ্রুত শরীরে চুলকানি ও ইনফেকশন প্রতিরোধে এর এগুলি হল ওষুধটির মূল কার্যকারিতা এই লোশনটি সরাসরি ত্বকে ব্যবহার করতে হয় এবং চিকিৎসকের পরামর্শ মতো ব্যবহার করতে হয় এতে সবচেয়ে ভালো ফল পাওয়া যায় যেভাবে ব্যবহার করবেন প্রাথমিক ব্যবহার বিধি। এক নম্বরে শরীর ভালো করে ধুয়ে মুছে নিন দুই নম্বর পরিষ্কার ও শুকনো করে এলিমেন্ট প্লাস লোশন পাতলা করে লাগান তিন নম্বরে সাধারণত আট থেকে বারো ঘন্টা পর ধুয়ে ফেলতে হবে যেমন রাতের বেলা লাগিয়ে সকালে ধুয়ে ফেলা চার নম্বরের চোখ মুখ ও নরম অংশ যেন না লাগে সেটা খেয়াল রাখবেন সতর্কতা জেনে রাখুন যাতে বিভ্রান্ত হতে না হয়। সতর্কতা প্লাস লোশন শুধুমাত্র বাইরে ব্যবহারের জন্য গর্ভবতী নারী ও শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না পার্শ্ব ক্রিয়া হতে পারে যেমন কিছু মানুষের ত্বকে জ্বালা লালচে ভাব বা চুলকানি বাড়াতে পারে সেক্ষেত্রে লোশন ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিন আর এটাই ছিল ইলিমেন্ট প্লাস দোষণ নিয়ে বিস্তারিত আলোচনা ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনার সুস্থ হোক এবং স্বাস্থ্য থাকুক ভালো এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি ধন্যবাদ